যারা বিয়ের পরে বউরে সিংহাসনে বসায় রাখিস, মানে তোমাকে সব কিছু এখন বউ, বউ ছাড়া তোমরা অন্ধকার, ঠিক আছে? খাতি বউ, নাতি বউ, ঘুমাতি বউ, হাঁকতি বউ, মূর্তি বউ, বউ ছাড়া তোমরা আর কিছুই বুঝতেছো না। মানে বউতে যা বুঝাচ্ছে তোমরা তাই বুঝাচ্ছ। আর যে মানুষ দুটো তোমারে জন্ম দিল, পেট কেটে বের করলো, দিন রাত এক করে তোমারে মানুষ করলো, তারা না খেয়ে তোমাকে খাওয়ালো, এত বড় করলো, যাদের জন্য, যাদের টাকায়, যাদের পরিশ্রমে তুমি আজকে এত বড়, তাদেরকে আর চোখে দেখতে পাচ্ছ না। মানে তোমার কাছে তারা কিছুই না, বউই তোমার কাছে একেবারে ভগবান। যার কারণে মা বাবার সঙ্গে বাজে ব্যবহার করো, মা বাবারে খেতে দাও না, মা বাবারে ভাঙাচোরা ঘরে রাখো বা রাখোই না, বাড়ির থেকেও তাড়িয়ে দিয়েছো, কি বৃদ্ধাশ্রমে আছে। নিজেরা ঘরের মধ্যে বসে ভালো মন্দ খাও, অথচ মা বাবা কি খায় কি না খায় চোখেই দেখো না। খুব দামি দামি চাল খাও ঘরের মধ্যে বসে, এরকম বড় বড় বাঁশকাঠি চাল, আর মা বাবা রেশনের চাল খায় কি ভিক্ষা করে খায়। হুম, এইখানটায় কোনো রকম লাগে না তোমাদের যে তোমরা ঘরে বসে মাছ মাংস খাচ্ছ আর মা ওদিকে ভিক্ষা করে কিছু পাচ্ছে কি না পাচ্ছে, বা রেশনের চাল কেউ কারোর দয়া হলো দুটো দিল, তাই দিয়ে বাড়িতে এসে মাটির উনানে রান্না করে চোখ নাক মুখ ফুলাই নিয়ে হয়তো আধা সিদ্ধ করে খাচ্ছে, আর তোমরা ঘরে বসে আনন্দ ফুর্তি করছো আর ভালো ভালো জিনিস খাচ্ছ। বলি তোমাকে এই জায়গায় কোনো রকম লাগে না? বিবেকে লাগে না? হ্যাঁ, না বিবেক টিবেক সবই বউয়ের ওই জায়গায় ঢুকাই ফেলাইছো একেবারে। মানে বউয়ের ফুটো এতই সুন্দর তোমাকে ধারে, ওই জায়গায় যাওয়ার পরে আর কিচ্ছু চোখে দেখতে পাচ্ছিস না। সেই সমস্ত ব্যক্তিদের বলতেছি, এই যে যে SIR চালু হয়েছে না আমাদের রাজ্যে, তা তোমরা না বউয়ের ডকুমেন্টস আর বউয়ের বাপের বাড়ির ডকুমেন্টস দিয়ে SIRটা পূরণ করে দিও। এখন কোনো দরকার নাই তোমাকে বাবা মা কোথায় গেল, তাকে ভোটার লিস্টে 2002-তে নাম আছে কিনা, এই সমস্ত খোঁজার বা দেখার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমরা যখন বউ ছাড়া কিছু বুঝতেছো না, তাহলে বউয়ের ডকুমেন্টসে তোমাদের SIRটা পূরণ করে নিও, অথবা বউয়ের বাপের বাড়ির মানে তোমার শ্বশুর বাড়ির ডকুমেন্টস দিয়ে তুমি ভারতের নাগরিকত্ব টিকায় রাখো। কোনো দরকার নাই সেই সব বাবা মারে খোঁজার যাদের বছরের পর বছর কোনো খেতে দাও না, কোনো খোঁজখবর নেও না, তাদের শরীর খারাপে অসুখে বিসুখে পাঁচটা পয়সা দিয়ে উপকার করো না। অতএব এই টাইমেও তাদের খোঁজার কোনো দরকার নাই বা তাদের নাম আছে কি না নেই সেই সমস্ত নিয়ে এত চিন্তাভাবনা করারও দরকার নেই। আর আমি সেই সমস্ত বাবা মাদের বলবো যাদের ছেলে মেয়ে থাকতেও না খেয়ে থাকতে হয়, ঝড় বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজে মানে রাত কাটাতে হয়, লোকের দুয়ারে দুয়ারে গিয়ে পেট চালাতে হয়, এই রকম ছেলে মেয়েদের এই টাইমটাতে অন্তত পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। যারা বউ ছাড়া আর কিচ্ছু বোঝে না, যাদের বউ কাছে আসলে বা বিয়ে হয়ে যাওয়ার পরে বাবা মা তাদের কাছে কিছু না, বাবা মা তাদের কাছে ভালো না, তাদের বলবো তোমরা বউয়ের ডকুমেন্টস বা বউয়ের বাপের বাড়ির ডকুমেন্টস দিয়ে তোমাদের SIRটা পূরণ করে নিও। কোনো দরকার নাই বাবা মার হেল্প নেওয়ার, কারণ বাবা মা তো তোমাদের কাছে কিছু না।